এই তো আপনাদেরকে আজকে আমি দেখাবো সুন্দর একটা জিনিস। আমার ছোট সোনা কিন্তু ছোট একটা ব্যাংক কিনেছিল, সেই ব্যাংকটা আজকে ভাঙবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আঙ্কেল আন্টিরা, এই তো দেখেন টাকা পয়সা কিভাবে জমানো যায়। আমার ছোট্ট ছেলেটা কিন্তু এই ব্যাংকটা কিনছিল 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে জমিয়েছে। এখানে নানু দিয়েছে, বাবা দিয়েছে, মা দিয়েছে, সবার টাকাই এখানে কিন্তু জমিয়েছে। এটা কিন্তু আমি আগে বের করতে পারতেছি না, টাকাটা একদম জমে আছে, তাই হাত দিয়ে কিছুটা বের করে নিলাম। এখন সব টাকাগুলো ঢেলে নিব। আমার ছোট্ট সোনা বলতেছে, আম্মু আমার টাকাগুলো দিয়ে আমাকে একটা সুন্দর ছাগল কিনে দিবে, খাসি কিনে দিবে, আমি পালবো। কিন্তু সবাই খাসি পালে আমরাও পালবো। আমরা গ্রামের মানুষ, দুই একটা খাসি তো অবশ্যই পালতে পারি। খাসি এবং পাটি যে কোনোটাই পালা যায়। এখানে টাকা পয়সাগুলো আস্তে আস্তে গুছিয়ে নিতেছি। বন্ধুরা, এখানে কতটি টাকা হবে কমেন্টে জানাবে, কিন্তু পরে আমি রিপ্লাই বলে দিব কত টাকা হয়েছে। এদিকে কিন্তু রমজান আস্তে আস্তে চলে যাচ্ছে, শরীরটাও অসুস্থ, তার কারণে ভিডিও দিতে পারিনি। এদিকে আমার তো অনেক কাপড়ের চাপ, কাপড়ের ব্যবসার চাপ, অনেক কাপড় তৈরি করতে হয়, তাই সব টাকাগুলাই আমি এভাবে গুছিয়ে গুছিয়ে নিলাম। এখানে 5 টাকার নোট আছে, 2 টাকার নোট, 5 টাকার বাংটি পয়সা, 20 টাকার নোট, 10 টাকার নোট, 100 টাকা, সব ধরনের টাকাই আছে। 50 টাকা। এখন আস্তে আস্তে টাকাগুলা গুনে নিব। এভাবে কিন্তু আমরা যাদের কম টাকা আছে এরকম করে টাকা জমালে কিন্তু টাকা জমাতে পারি। এই তো দেখেন টাকাগুলা দিয়ে কত সুন্দর একটা জিনিস কিনে এনেছি। আমার সোনা তো অনেক খুশি, আদর করতেছে। আল্লাহ।